বাঞ্ছারামপুরে সিনেমা হল ভেঙে মসজিদ নির্মাণ করেছেন আলহাজ আব্দুল মতিন। ব্রাহ্মণবাড়িয়ার জেলার বাঞ্ছারামপুর সদরের কলেজ রোডে সুহেল মার্কেটের ভিতরে সিনেমা হল ভেঙে মসজিদ নির্মাণ করেছেন আলহাজ আব্দুল মতিন। গত ২০ বছর আগে বাঞ্ছারামপুর উপজেলার একটি সূর্যমুখী নামের সিনেমা হল জমিসহ ক্রয় করেন। উপজেলা সদরে সূর্যমুখী সিনেমা হলটি ভেঙে চুরে ধুলোর সাথে মিশিয়ে দিয়ে এখানে সুহেল মার্কেট নামকরণ করে একটি মসজিদ নির্মাণ করে দেন আলহাজ আব্দুল মতিন। তিনি ক্রয়কৃত জমির মধ্যে দ্বিতীয় তলা একটি মসজিদের ভবনসহ সম্পূর্ণ নিজের টাকায় করে দেন। এখান আরও রয়েছে বাঞ্ছারামপুর পলিটেকনিক ইনস্টিটিউট, যা উপজেলাবাসীর অনেক সুযোগ সুবিধা বেড়েছে। সুহেল মার্কেটে রয়েছে বেশ কয়েকটি দোকান ও বিভিন্ন কোম্পানির শোরুম, একটি ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের এটিএম বুথ, ৩০-৩৫টি পরিবার থাকার সুব্যবস্থা। আলহাজ আব্দুল মতিন বিভিন্ন মসজিদ, মাদ্রাসায়, স্কুল, কলেজের উন্নয়নের হাত বাড়িয়ে দেন সব সময়, যা এলাকাতে তাকে দানবীর বলে ডাকতে শোনা যায়। এই নিয়ে মসজিদের ইমাম বলেন, আলহাজ আব্দুল মতিন সাহেব মসজিদ নির্মাণ করে এলাকাতে ব্যাপক আলোচনার ঝড় তোলেন। তিনি যুব সমাজকে ধ্বংসের হাত থেকে বাঁচিয়েছেন, এলাকায় উন্নয়ন করেছেন, কয়েক শতাধিক ইঞ্জিনিয়ার তৈরি করার ক্ষেত্র বানানোর জায়গা করে দিয়েছেন। আল্লাহ তাকে কবুল করে নিচ্ছেন বিধায় আজ তিনি সমাজের উচ্চ শ্রেণীর মানুষ হয়েছেন। আল্লাহ তাকে বাকি জীবন ভালো রাখবেন ইনশা আল্লাহ। খোঁজ নিয়ে জানা যায় যে মতিন মিয়া দশতনা গ্রামের মধ্যে পাড়ার কৃতি সন্তান, এক ছেলে ও দুই মেয়ের জনক। তিনি গ্রামের ভিতরে স্কুল ভবন, মসজিদে টাকা পয়সা দিয়ে বরাবরই সহযোগিতা করে যাচ্ছেন। সবাই তাকে দানবীর আলহাজ আব্দুল মতিন বলে ডাকেন। তার অর্থায়নে অনেক কোরআনের পাখি তৈরি হয়েছেন, মাদ্রাসা চালাচ্ছেন। তিনি বাহরাইনের একটি শহরে ব্যবসার কাজে নিয়োজিত থাকেন। তিনি ওমরার উদ্দেশ্যে সৌদি আরবে থাকায় এলাকাবাসীর দোয়া কামনা করেন।
আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে নিজে এখানে বাসা নিয়ে আসছি। আসার পরে আমি যখন শুনলাম যে এখানে আগে সিনেমা হল ছিল, কিন্তু সিনেমা হলটা ভেঙে এখানে একটা মসজিদ দিছে, তখন আমি নিজেও আলহামদুলিল্লাহ বলছি যে এটা খুবই একটা ভালো কাজ ইসলামের জন্য। আর যেহেতু সিনেমা হল যদি থাকলে এখানে তো আজীবন শুধু পাপই আসতো, কিন্তু সেখানে এখন নেক আসতেছে, আল্লাহর একটা ভালো কাজ হয়েছে, দিনের দিকে মানুষ এগিয়ে আসছে। এজন্য এটার প্রতিষ্ঠাতা যে আলহাজ আব্দুল মজিদ সাহেব, ওনাকে আমি খুব আমার ব্যক্তিগতভাবে অনেক ধন্যবাদ জানাই এবং ভালো জানি। আর ওনারা যতটুকু আমি শুনেছি মসজিদ মাদ্রাসা দান সৎকার করে এবং মানুষকেও উপকার করার চেষ্টা করে, সহায়তা করে। গরিব মানুষ অনেক এখানে কর্মরত যারা আছে তাদের প্রতি উনি অনেক একটা আন্তরিক। আমিও যেটা প্রায় 8 মাস আসছি এখানে, ভালোই দেখছি সব দিক দিয়ে, এই হিসাবে আমি ভালোই মনে করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
বাঞ্ছারামপুর সোহেল মার্কেট জামা মসজিদে আজকে যেই ইয়ার মধ্যে আমরা আসছি যে আলহাজ মোহাম্মদ মতিন সাহেব, উনি আজ এখানে যে মসজিদে আমরা আছি বর্তমানে, এখানে একটা আগে সিনেমা হল ছিল। আল্লাহর রহমতে উনি সিনেমা হল ভেঙে একটি মসজিদ তৈরি করেছেন, যে জনসাধারণ যেন এখানে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে এবং মানুষ যেন এখানে ইবাদত করে তার সেই হুকুম পালন করতে পারে, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দিয়েছেন। আমরা আশা করি উনি আরও ভালো কাজের মধ্যে হাত লাগাবেন এবং উনি আরও অন্যান্য কাজ করেন, যেরকম মাদ্রাসায় দান করেন, মাদ্রাসার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস পাঠান। এবং আমার চোখের দেখায় আমি অনেক কিছু দেখছি যে উনি অনেক সময় মাদ্রাসায় অনেক কিছু পাঠাইছে, আমার কাছে ওইটা ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
নগদ টাকা পয়সাও তো দেয়, নগদ টাকা পয়সা তো কয়েকটা মাদ্রাসা দিতেছে।
জি, নগদ টাকা পয়সা অর্থদান করেন এবং বিভিন্ন মানুষ বিভিন্ন সময় মানুষকেও সহায়তা করেন। এবং আমরা আশা করি আরও সামনে যেন আল্লাহ তাআলা তার উপর তার মাধ্যমে মানুষ যেন আরও উপকৃত হতে পারে, আল্লাহ তাআলা যেন সেই তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।